এই সুন্দর সুন্দর কিউট কিউট নকশি পিঠাগুলো তৈরি করছি আপনাদের জন্য। আসসালামুয়ালাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক অনেক ভালো আছি। তো আপনারা সবাই জানেন, কম বেশি জানেন কি না, তো না জানলে জেনে নিন, আমি একটা নতুন একটা বিজনেস শুরু করছি। তো এইটা হচ্ছে পিঠার বিজনেস। তো এটা নকশি পিঠা। আর এই পিঠাটা আমার হাতের পিঠা সবাই পছন্দ করে। আমার এলাকার গ্রামের অনেক মানুষই বলতেছে যে পিঠাটা আমি তৈরি করে দেওয়ার জন্য। যাই হোক, আমাদের কিন্তু অনেক ভাড়াটিয়া আর অনেক মানুষ লোকজন আছে, তারা সবাই বলে যে তাদের আবদারে আমি মানে এই বিজনেসটা শুরু করছি। অবশ্য সময় পাই না, তারপরেও কোনো কর্ম ছোটো না, তো সময় তো নেওয়াই লাগবে, যে কোনো একটা কাজ তো করতেই হবে। তাই ভাবলাম যে তাহলে তারা যখন তারা যখন বলতেছে তাহলে শুরুই করে দিই। তো কালকে আমি ফার্স্ট বিকালবেলা আমি এটা বানাইছি। তো ফার্স্ট আমি ব্যবসার জন্য বানাইছি। আর পিঠাগুলো এত সুন্দর হয়েছে যা কিনা বলার মতো না। আর এই পিঠাগুলো আপনার বেশি একটা ইয়ে না, দশ টাকা পিস। আমি প্রথমে তৈরি করছি দশ টাকা পিস পিঠা। তো অনেকেই আছে যে অল্প টাকার জন্য নিতে পারে না, তো ভাবলাম যে আগে ছোটো পিঠাগুলো বানাই, তারপর আরেকদিন অন্য পিঠা বানাবো। যাই হোক, অনেক পিঠা বানানো অনেক সময় লাগে, অনেক ধৈর্য আর প্রচুর সময়ের দরকার, বাছতে অনেক সময় লাগে। একটা একটা করে পিঠা বানানো খুবই ঝামেলা। আর পিঠাগুলো খুবই সুন্দর হয়েছিল, বলতে গেলে কিউট, মাশাল্লাহ। নিজের ভালো নিজে বলতে নেই। তো আমার কাছে কিন্তু খুবই ভালো লাগছে, আপনাদের কাছে কেমন লাগছে জানি না। আর সিদ্ধ চালের গুঁড়াটা গুঁড়াটা ছিল সিদ্ধ চালের, আর চালগুলো সুন্দর করে ধুয়ে তারপর রোদে শুকাইয়ে তারপরে এই পিঠাগুলো বানাইছি আর কি। কারণ সুন্দরভাবে পরিষ্কার করে রাখতে হবে, যেহেতু সবাই খাবে আর কি, এই এই জন্য। তো আমি কালকে ষাট ষাট থেকে সত্তরটা সত্তর পিস পিঠা তৈরি করছি। তো যাই হোক, তারপর এগুলো আমি গুঁড়ে দিব। আর গুঁড়ে দিলে সেটা হচ্ছে আলাদা ব্যাপার। আর সবাই বলতেছে যে গুঁড়ে দেওয়ার জন্য, গুঁড়ে দিয়ে নাকি দিতাম আর কি। তো যাই হোক, আমি চেষ্টা করব আজকে গুঁড়ে দেওয়ার জন্য, কারণ সময় পাই নাই, সময় হয় না। আর দেখেন পিঠাগুলো কতটা সুন্দর হয়েছে, অনেক সুন্দর। আর কেজিতে নিলে নিতে পারেন আপনারা, আর এমনিতে নিলে নিতে পারেন। মানে কেজি পিস আপনারা যেই যেই হিসাবে পারবেন সেই হিসাবে নেবেন। যদি পিসটা নেন দশ টাকা পিস পড়বে, এটা গুড় দেওয়া হবে না। আর যদি আপনারা কেজিতে নেন তো এটা অন্য রকম দামে পড়বে, আর এটা আপনার গুড় দেওয়া হবে। আপনারা যদি বলেন যে গুড় দেওয়া চাই, একটু খরচ বেশি হোক, কিন্তু আপনারা যদি বলেন যে গুড় দিবে দিতে হবে, তো গুড় দেওয়া গুড় দেওয়া ছাড়া হলে গুড় দেওয়া ছাড়াই। সবাই ভালো থাকবেন, আল্লাহ।